অনেক দূর, তাই বাংলার এই নববর্ষের যারা গুরুজন আছেন তাদেরকে আমার বছরের প্রথম দিনে প্রণাম। ছোট্ট এবং বন্ধু যারা আছে তাদেরকে অনেক অনেক ভালোবাসা রইল। আজকের দিনটাতে যেমন নতুন বর্ষ বাংলা, ঠিক সেরূপ আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ যে সারা পশ্চিমবঙ্গ জুড়ে আজকের দিনটাকে পশ্চিমবঙ্গ দিবস বা রাজ্য দিবস হিসাবে পালন করার জন্য আমরা আজকে সকাল থেকে বিভিন্ন গ্রাম, বুথ, অঞ্চল সহ এখন বিকেলে সন্ধেবেলায় ব্লকে, সালানপুর ব্লকে এর আয়োজন পদযাত্রা সহকারে এখানে আয়োজন করা হয়েছে। আমি আমার সাথে আরমান্দা আছে, ভোলা আছে, সব পঞ্চায়েত সমিতির সভাপতি, সহসভাপতি, সমস্ত কর্মাধ্যক্ষরা, প্রধান, উপপ্রধান, পঞ্চায়েত মেম্বাররা আছেন এবং বিভিন্ন বিশিষ্ট জনেরা আছেন, গুণীজনেরা আছেন, সাংবাদিক বন্ধুরা আছেন, আমাদের যারা সঙ্গীত পরিবেশন করেন ওনারা আছেন। সকলকে আমার প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন রইল। এইটুকু বলবো যে আমরা ছোট্ট অবস্থা থেকে যেভাবে আমরা কোনো ধর্মটাকে বুঝিনি, কোনো জাতটাকে বুঝিনি, কোনো বর্ণটাকে বুঝিনি। কারণ আমার বাবা বলুন বা আমার দাদুরা বলুন, আমাদের যেটা সংস্কৃতি হয়ে গেছে, যেটা আমাদের ঐতিহ্য আছে, আমরা সবাই এক আছি। আমরা আমরা বুঝতে পারি না যে কে কে কোন জাতি, কে কোন ধর্ম, কে কোন বর্ণ, এবং আমরা সুন্দরভাবে পশ্চিমবঙ্গে শান্তিপূর্ণ পরিবেশে কিন্তু আমরা বাস করছি। বর্তমান যুগে, বর্তমান সময়ে একটু কিছু কিছু সুবিধাভোগী মানুষ যারা ধর্মের নামে, জাতির নামে আমাদের যে সৌভ্রাতৃত্ব আছে, আমরা যেভাবে একসাথে আছি, আমাদেরকে ভাঙার চেষ্টা করছে। তো বাংলা আজকে যেটা করে, ভারতবর্ষ কালকে ভাবে সেটা। তা আমাদের পশ্চিমবঙ্গবাসী হিসেবে আমাদের সকলকে ঐক্যবদ্ধ হয়ে আমাদেরকে এর বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। কারণ আমরা ধর্ম নয়, জাত নয়, বর্ণ নয়, মানুষ জাতি হিসেবে আমরা এসছি পৃথিবীতে। মানুষ জাতি, মানব জাতি হিসাবে আমরা থাকতে চাই, একে অপরকে সহযোগিতা করে। কারণ আমি সত্যিকারের বলছি, আমরা দেখুন এর আগেও আজকে যখন মুসলমান মানে যখন রাজ ছিল ভারতবর্ষে, প্রায় পাঁচশো বছর রাজত্ব করেছে, তখন কিন্তু কোনো জাতি ধর্ম নিয়ে কিন্তু ঝগড়াঝাটি ছিল না। দুশো বছর খ্রিস্টানরা ছিল, ইংরেজরা ছিল, তখনও কিন্তু ছিল না। তারপরও স্বাধীনতার পর অনেক অনেক রাজত্ব হয়েছে, কিন্তু দু হাজার চোদ্দোর পর থেকে, দু হাজার চোদ্দো থেকে উনিশ, উনিশ থেকে চব্বিশ, চব্বিশ থেকে এটা যেটা চলছে, এই দু হাজার চোদ্দোর পর থেকে এই পরিস্থিতিটা সৃষ্টি হয়ে গেছে। এটার বিরুদ্ধে সবাইকে রুখে দাঁড়াতে হবে। এবং আমরা দেখুন, কোনো রাজনীতি নয়, প্রথমত হবে বাঁচতে হবে আমাদেরকে সবাইকে। আমার পাশের বাড়িতে যদি কারোর কিছু হয় তা আমি যেমন শান্তিতে থাকতে পারবো না, ঠিক তেমনি আমারও যদি কিছু হয় আমার পাশের বাড়ির লোক শান্তিতে থাকতে পারবে না। তাই আমাদেরকে একসাথে ঐক্যবদ্ধভাবে, কোনো রাজনীতি নয়, সবাইকে ঐক্যবদ্ধভাবে পশ্চিমবঙ্গের যেটা সংস্কৃতি রয়েছে, পশ্চিমবঙ্গ যেটা আজ ভাবছে, যেটা ভারতবর্ষ কাল ভাববে, সেটা আমাদেরকে পশ্চিমবঙ্গবাসী হিসাবে করে দেখাতে হবে। তাই সকলকে শুভ নববর্ষের অনেক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন রইল। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর যেভাবে একসাথে আছি চলুন সবাই মিলে একসাথে আমরা।